নদীর খামখেয়ালিপনায় ভেঙে চলেছে নদীর পাড়, ভাঙন যন্ত্রণায় দিন কাটছে অসহায় চাষিদের নদিয়ার শান্তিপুরে।
This video is for information and knowledge purpose only.
কথায় বলে নদীর এক কূল ভাঙে আর এক কূল গড়ে। নদিয়ার শান্তিপুর ব্লকের গয়েশপুর অঞ্চলের টেংরিডাঙ্গার ভাগীরথী নদীর বিস্তীর্ণ জায়গা জুড়ে আবারও শুরু হয়েছে ভয়াবহ নদীর পাড়ের ভাঙন। এর আগেও একই জায়গায় ভাঙনের ঘটনা ঘটে, তবে এবার নতুন করে ভাঙন দেখা দেয় যেন মাথায় হাত পড়েছে কৃষকদের। যেভাবে নদীর পাড় ভাঙছে তাতে যে কোনো সময় সমস্ত চাষের জমি চলে যাবে ভাগীরথীর গর্ভে। কি করবেন তারা এই পরিস্থিতিতে বুঝে উঠতে পারছেন না। বর্তমান পরিস্থিতিতে চাষিরা জানাচ্ছেন, বেশ কয়েক বিঘা চাষের জমি ধসে নদীবক্ষে চলে যাওয়ার ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে টমেটো, বাঁধাকপি, ফুলকপি, সর্ষের মতন মরশুমি ফসলে। এখন চাষিদের মুখে একটাই কথা, তাদের দুরবস্থার কথা কিভাবে কাকে জানাবেন। ভাগীরথীর ভয়াবহ রূপ যেন রাতের ঘুম কেড়েছে এই সকল পরিবারের। স্থানীয় পঞ্চায়েত সহ নেতৃত্বের উপর ক্ষোভ উগরে দিয়ে একাংশ চাষিদের দাবি, প্রশাসনের শীর্ষকর্তারা বেশ কয়েকবার এসে পরিদর্শন করে গেছেন, তবে কোনো কাজ প্রাথমিকভাবে শুরু হলেও বেশিরভাগ ভাঙন এলাকায় কাজ এখনো শুরুই হয়নি, যার কারণে নদীর উল্টো স্রোতে ভেঙে যাচ্ছে এইভাবে বিঘার পর বিঘা চাষের জমি। অন্যদিকে ভাঙন পরিস্থিতি নিয়ে প্রশাসনিক মহলে যোগাযোগ করলেও মেলেনি কোনো সদুত্তর।
ভেঙে চলে যাচ্ছে, কি করবো?
আপনি বলতে হয়
এই ভাঙনটা কবে থেকে শুরু?
কতদিন ধরে শুরু হয়েছে?
এই শুনলাম বললে টাকা বেরিয়েছে, গঙ্গা ভাঙার টাকা, গঙ্গা বাঁধার সেই টাকা নাকি বেরিয়েছে শুনছি।
হুম।
তো টেন্ডার নিচ্ছে না যারা বাঁধবে গঙ্গা, তারা নাকি টেন্ডার নিচ্ছে না।
এই ভাঙনটা ক এই ভাঙনটা কবে থেকে শুরু হয়েছে?
এই ভাঙনটা, ও বাবা, এই ভাঙনটা চার পাঁচ বছর থেকে ভাঙছে,
কতটা ক্ষতির মুখে আছেন আপনারা?
এই বছরে বেশি ভাঙছে।
আচ্ছা,
মানে কতটা জায়গা জুড়ে ভেঙেছে?
আজকে ওখানে ও দশ পনেরো কাঠা জমি, পনেরো কাঠা, পনেরো
হুম হুম
মানে একদিনে একদিনে চলে ভেঙে, মানে একদিনে ভেঙে চলে গেল।
এক বিঘের কোলে। হ্যাঁ, টমেটো গাছ, তারপরে ইয়ে কি বলে কপি, কপি, ফুলকপি, বাঁধাকপি সব ভেঙে চলে গেল।
মানে এইভাবে তো ভাঙতেই থাকবে। মানে অনেক রকম সবজি ছিল। হুম। ও
তা ব্যাপক তো ক্ষতি হয়েছে আপনাদের।
হুম, বিশাল ক্ষতি।
আচ্ছা, প্রশাসনের থেকে কেউ আসে না দেখতে যে ভাঙছে কেন?
না না না, কেউ আসে
কেউ আসে না? জানান আপনারা পঞ্চায়েত টঞ্চায়েত যারা আছে,
হ্যাঁ, পঞ্চায়েতে কয় আসেনি।
কেউ আসে না।
কতজন চাষি রয়েছেন?
এখানে প্রচুর চাষি। এই মাঠ, এই মাঠ ছিল বিশাল মাঠ, ভেঙে সব চলে গেল তো অল্প।
মানে ফলন্ত ফসল, ফলন্ত ফসলও পর্যন্ত সব জলের তলায়।
হ্যাঁ, আজকে তো ভালো ফসল নষ্ট হয়ে গেল।
আর এইভাবে
বাঁধাকপি, ফুলকপি, টমেটো ধরা গাছে ধরেছে, সব ভেঙে চলে গেল,
আচ্ছা, এইভাবে যদি ভাঙতে থাকে তাহলে তো সবই আস্তে আস্তে জলের তলে চলে যাবে।
সব চলে যাবে। গ্রাম ভাঙবে এরপরে। এই তো গ্রামের কাছেই চলে এসছে।
আপনারা কি চাইছেন?
আমরা তোর গঙ্গাটা মানে বাঁধার জন্যে আবেদন করছি।